মর্তে মা দুর্গা আসতে আর মাত্র কয়েকটা দিন, তবে তার আগেই টেলি দুর্গা অ্যাস্থেটিক্স চ্যানেলে হয়ে গেল মহিষাসুর মর্দিনী শুটিং, যেখানে প্রথমবার মা দুর্গার রূপে দেখা যাবে অভিনেত্রী আরাত্রিকা মাইতিকে। চলছে জমজমাট শুটিং।
তোর জন্মদাত্রী জননী,
তোরই জন্মদাত্রী জননী আজ তোরই মৃত্যুরূপে তোর সম্মুখে।
হ্যাঁ।
দু তিনটে দিয়ে দাও, ব্যাস, তাহলেই হয়ে যাবে। তাহলে মোশনটা রোলিং।
বলবি মানে এই যে এইভাবে নতুনদের নিয়ে এরকম একটা কাজ এবং যথেষ্ট প্রফেশনাল ওয়েতে হচ্ছে, তো কি বলবে ফার্স্টে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম বলবো যে তোমাদের thank you আমাকে নির্বাচন করার জন্য। আর আমি তোমাদের পেজ তো ফলো করতাম ঠিক আছে, কিন্তু তুমি এবার আমি জানতে চাই যে আদৌ কি তোমাদের এক্সপেকটেশনটা পূরণ হচ্ছে?
অবশ্যই, অবশ্যই। মানে আমি তো মানে অনেক ভেবেচিন্তেই কাজটা করি, কারণ এটা তো শুধু কাজ নয়, এটা একটা ভালো লাগা ভালোবাসার জায়গা আমার হৃদয়ের কাছে, যেই কারণে মানে অনেকটা খাটনি এর পেছনে, মানে শুধু আমার নয় সবার, আমার গোটা টিমের। এবং যখন নির্বাচনের কথা ভাবি তখন আমার মনে হয় নৃত্যশিল্পী হওয়াটা খুব প্রয়োজন দুর্গার চরিত্রে বিশেষ করে, কারণ ওই এক্সপ্রেশন, ওই ভাবভঙ্গি, আবেগটা আসে না। তবে মানে প্রথমেই যখন ইভেন আগের বছর যখন আমাদের আলোচনা হয়েছিল, আমি আর তীর্থঙ্কর কথায় ভেবেছিলাম আরাত্রিকা, হ্যাঁ,
মানে আমাদের প্রথম চয়েসই ছিল আরাত্রিকাদি।
সবাই আরাত্রিকার প্রশংসায় খুব পঞ্চমুখ দেখছিলাম, মানে এর আগে একটা নাচের এ হয়েছে, তাই তো? এবং কাজটাও সেরকম প্রশংসনীয়ই হচ্ছে পুরো বিষয়টাই, তাই তো?
অবশ্যই। এর আগেও দুটো লুকে মারাত্মক দিয়েছে।
ও লজ্জা পেয়ে যাচ্ছে, এত বলছো লজ্জা পেয়ে যাচ্ছে।
না না, লজ্জা না, আমি ভয় পাচ্ছি আসলে, ভীষণ ভীষণ প্রচণ্ড পরিমাণে নার্ভাস আমি, কারণ আমি আগে করেছি দুর্গার রূপ, কিন্তু এই মহিষাসুর মর্দিনী মানে একটা বিরাট বড় দায়িত্ব, এবং মানে ওনার রূপ ফুটিয়ে তোলাটা কিন্তু এটার মানে মজার আর ছেলে খেলার বিষয় না। তো সেই জায়গা থেকে প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছি, সারাদিন টানা শ্যুট হচ্ছে, সকলে খুব টায়ার্ড, তাও মানে কী বলবো, I have to look মানে প্রপার একটা
না না, এটা
দেবী শ্রেষ্ঠ
দেবী দেবী আর কি, শ্রেষ্ঠ। তারপর সব থেকে বড় কথা ওই সেই এনার্জিটা সবসময় রাখতে হবে, চোখ মুখ ক্লান্ত হওয়া চলবে না, অনেক কিছু মাথায় ঘুরছে। তো সেই জায়গা থেকে আরও মাথায় ঘুরছে দর্শক কীভাবে নেবে। আর আমি দর্শকের কাছে আশাবাদী, কারণ এর আগেও মা লক্ষ্মী চরিত্র থেকে তার অপোজিট পুরো রক্তদন্তিকা, দুটোতেই সমানভাবে আমি ভালোবাসা পেয়েছি।
রক্তদান।
তাই দেখা যাক এরপর কি হয়, হোপ ফর the best. আর তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো, তোমরাও আমাকে আশীর্বাদ করো।
আচ্ছা, হ্যাঁ, ক্যামেরার লেন্সে হ্যাঁ কি দেখছে, কতটা পুরোটাই তো, হ্যাঁ।
আচ্ছা, অর্ণবের কাছে একটু যাব। অর্ণবের, হ্যাঁ, যার মানে প্রচুর রিসার্চ ওয়ার্ক, প্রচুর শুনছিলাম।
আম, কিছুই না, যখন ওদের সাথে আমার প্রথম আলাপ হলো এবং ওরা আমাকে বললো যে এরকম একটা মহিষাসুরমর্দিনী করবে, তো এর আগে আমি করেছি দূরদর্শনের মহিষাসুরমর্দিনী করেছি, কিন্তু এইভাবে ভাবিনি। কারণ সত্যি কথা বলতে গেলে সবথেকে বড় কথা পুরো টিমটাতে এত ইয়াং ট্যালেন্টস রয়েছে, মানে এটা আমাকে সবার প্রথমে আমি বিষয়টা নিয়ে খুব ভাবি যে আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম নব জোয়ার যদি না আসে তো ভালো কাজ হওয়া খুব মুশকিল।
হুম, একদম।
তো সেই জায়গা থেকেই প্রথম থেকেই কালকে থেকে আমরা প্রচণ্ড এফার্ট দিচ্ছি এই সমস্ত প্রত্যেকটা মানে টিমমেটস যারা রয়েছে আর ডিরেক্টর নিজেও রয়েছে। আর ওকে আমি আজকে দেখলাম, মানে সিরিয়ালে তো দেখেইছি সেটা বিষয় না, কিন্তু এইভাবে এই রূপে একসাথে কাজ করা হয়নি কোনো দিন। বাট আজকে আমার মনে হচ্ছে যে না, দুর্গা হিট আছে।
দুর্গা হিট আছে।
হ্যাঁ,
দুর্গা
একদম
দুর্গা হিট আছে।
ব্যাস।
100%।
Thank you.